আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রেখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রেখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানের তেরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানের তেরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোড়ই হইও রে বন্ধু, নায়ের গোড়ই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। ধন্যবাদ সবাইকে। আমি ওনাকে শ্রদ্ধেয় জানাই যে বাংলাদেশের এত সুন্দর সুন্দর গান লিখেছেন উনি। এই গানটা এত সুন্দর, যখন এই গানটা আমি গাই তখনই আমার দেহের মধ্যে অন্যরকম একটা ফিল পাই। আর আমি ওনাকে স্যালুট জানাই, সম্মান জানাই যে এইরকম প্রতিভা আছে দেখেই আমরা আজকে গান গাইতে পারতেছি, মন খুলে শিখতে পারতেছি ওনাদের কাছ থেকে। তো এটাই আমার শ্রদ্ধেয় ওনার কাছে।